দেশের অভ্যন্তরীণ তথ্য ভিন দেশে পাচার করার অভিযোগে গ্রেফতার এক কালিয়াগঞ্জে।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
জঙ্গি কার্যকলাপ ও দেশের অভ্যন্তরীণ তথ্য ভিন দেশে পাচার করার অভিযোগে কালিয়াগঞ্জের এক যুবককে গ্রেপ্তার করল অ্যান্টি টেরোরিজম স্কোয়াড অর্থাৎ এটিএস। জানা গিয়েছে, ধৃত যুবকের বাড়ি কালিয়াগঞ্জ থানার বাঘন সংলগ্ন কাঁকড়া মোড় এলাকায়। এটিএস সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি মুম্বাইয়ে একজন জঙ্গি ধরা পড়ে। তাকে জিজ্ঞাসাবাদ করে এই যুবকের নাম জানতে পারে এটিএস। পাশাপাশি এই যুবকের একাধিক ব্যাংক অ্যাকাউন্টের হদিশ পান তদন্তকারীরা। সেই অ্যাকাউন্ট থেকে জঙ্গি গোষ্ঠীর একাধিকবার কয়েক কোটি টাকা লেনদেন হয়েছে বলেও তাদের রিপোর্টে উল্লেখ করা হয়। যদিও ব্যাংক অ্যাকাউন্টগুলি বন্ধ করে দিয়েছে এটিএস বলে শেষ পাওয়া খবর।
ছেলে
না, এমনি ছেলে হিসেবে ভালো ছিল, ছেলে হিসেবে ভালো ছিল, মানে এমনি কোনো দুষ্কর্ম কাজের সঙ্গে যুক্ত না। মানে আহ, তারপরে হলো ওনার আহ, দাদা আর কি অনেক কষ্ট করে ওনাকে মানুষ করছে, বাড়িটা ওনার দাদাই আর কি চালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কোনো কারণে আর কি ছেলেটা ফাঁসি গেছে আর কি, কোনো কারণে।
এখানে কিসের কিসের দোকান ছিল?
অনলাইনে ব্যবসা করতো আর কি।
একটা ছেলেকে এইভাবে তুলে নিয়ে গেল, কি কারণ মনে হচ্ছে আপনাদের?
কারণ কি শুনলাম যা আর কি, মানে ওনার বাইরে অ্যাকাউন্ট থেকে টাকাটা এসছে ওনার অ্যাকাউন্টে।
ব্যাপার হচ্ছে আমরাও তো ওকে ছোট থেকে এখানে দেখছি, ওনাদের এখানে বাড়ি করা প্রায় বিশ বছর বাইশ বছর হচ্ছে এখানে নতুন বাড়ি করছে। তারপর থেকে আমরা দেখতেছি ওরা যে আগে কর্ম করতো, এই কাপড়ের ব্যবসা ট্যাবসাই করতো, যেটা আমরা তো নিজে চোখে দেখা। এখন দেখতেছি আস্তে আস্তে উন্নয়ন তো সবাই করবেই, নিজের নিজের কর্ম করবে। এই ছেলে যে এই কাজের সঙ্গে জড়িত আছে সেটা কিন্তু আমিও কিন্তু ওই আপনাদের পত্রিকা হিসাবে বা মিডিয়া বা হচ্ছে তোমার পেপারেই আমি কিন্তু দেখতে পেলাম বা শুনতে পেলাম। তো আজকের পেপারে আমি দেখে আমিও তো অবাক খাইয়ে গেছি যে এই ছেলের নামে এত বড় ষড়যন্ত্র কি সত্যি? যদি না হতো তাহলে তো এই ছেলেকে উঠাতো না, নিশ্চয়ই কিছুর সঙ্গে জড়িত আছে বলেই তো আজকে এই কেসটা ওনার নামে আসছে। আজকে তো ওনাকে মনে হয় দিল্লিতে কোর্টে মনে হয় আজকে বোম্বাই কোর্টে আজকে মনে হয় উঠাবে, আমিও শুনতেছি পেপারের মাধ্যমে, এইটুকুনি আমার জানা।
মুম্বাই মুম্বাই কতখানি অবাক?
আমি তো অবাক কি, আমাদের গোটা গ্রামবাসী অবাক খাইয়ে গেছে যে এই ছেলে আমাদের এই পাড়াতে এতদিন ধরে বড় হলো, তারপরে এই ছেলে যে এই কাজের সঙ্গে জড়িত আছে সেটা কিন্তু আমাদের গোটা গ্রামবাসী কিন্তু আমরা অবাক খাইয়ে গেছি।
এর কোনো আভাস পেয়েছিলেন আপনারা?
সে তো একটু করে জানতাম যে মানুষ উন্নতি করলেও যে সার্ভিসম্যানরা যে আছে, যারা হাই স্কুল টিচার একটা বেতন যে পায়, তারাও তারাও যে মনে করো একটা আর্থিকের দিকে বা বাড়ি উন্নয়নের দিকে বা পকেটের দিকে যে আগায়, কিন্তু এই ছেলে তো কোনো কর্ম করে না, আমরা যেটুকুনি জানি। কিন্তু এই ছেলে এত তাড়াতাড়ি এত উপর মহল পর্যন্ত পৌঁছাচ্ছে, নিশ্চয়ই এর সঙ্গে নিশ্চয়ই জড়িত ছিল বলেই আজকে তার প্রমাণ বাড়াচ্ছে।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
ধৃত যুবক ভারতীয় নৌসেনার পাশাপাশি একাধিক বন্দরের গোপনীয় তথ্য ভিন দেশে পাচার করেছে বলে অভিযোগ। ধৃতের দুই ভাইকেও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে শেষ পাওয়া খবর। Bureau report, news Bengal today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।